আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের শোনাব এক মহান নবীর কাহিনী, যিনি আল্লাহর পক্ষ থেকে এসেছিল এক অবাধ্য জাতিকে সৎ পথে আনতে। নবী হযরত সালেহ আলাইহিস সালাম। কাহিনীটি খুবই শিক্ষণীয় ও ভয়াবহতার মতো। আসুন আমরা তার জীবনের আলোকে কিছু শিক্ষা গ্রহণ করি। মূল কাহিনী। হযরত সালেহ আলাইহিস সালাম ছিলেন আদ জাতির পরবর্তী কওম সামুদ জাতির নবী। এই জাতি বসবাস করত হিজর নামক অঞ্চলে। তারা ছিল প্রকৌশলী ও শিল্পে পারদর্শী। তারা পাহাড় কেটে ঘর বানাতো এবং দুনিয়ার সৌন্দর্যে মত্ত ছিল। কিন্তু তারা ছিল মূর্তি পূজায় লিপ্ত এবং আল্লাহকে ভুলে গিয়েছিল। তখন আল্লাহ তাদের হেদায়েতের জন্য পাঠালেন হযরত সালেহ আলাইহিস সালামকে। তিনি তাদের বললেন, হে আমার কওম, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত নবী। কিন্তু তার কওম ধন সম্পদ আর গর্বে অন্ধ হয়ে গিয়েছিল। তারা বলল, হে সালেহ, তুমি তো আমাদের মতোই একজন, এখন আমাদের উপাস্যদের বিরুদ্ধে কথা বলছো? তারা সালেহ আলাইহিস সালামের নবুয়ত মানতে চায়নি এবং একটি অলৌকিক নিদর্শন দাবি করল। তারা বলল, যদি তুমি সত্যিই নবী হও তাহলে এই পাহাড় থেকে একটি জীবন্ত উট বের করে দেখাও। সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আর আল্লাহ তাদের দাবি মতো একটি আশ্চর্যজনক উট পাঠালেন পাহাড় ফেটে। এই উট ছিল আল্লাহর নিদর্শন, নাকাতুল্লাহ, আল্লাহর উট। সালেহ আলাইহিস সালাম বললেন, এই উটকে আল্লাহর পক্ষ থেকে নিদর্শন হিসাবে দেখো, একে কষ্ট দিও না, না হলে আল্লাহর আযাব আসবে। কিন্তু কিছুদিন পর কওমের অহংকারী লোকেরা পরিকল্পনা করে উটটিকে হত্যা করে ফেলে। এই ঘটনার পর সালেহ আলাইহিস সালাম বললেন, তোমরা 3 দিন সময় পাবে, এরপর তোমাদের ধ্বংস।
3 দিন পর এক প্রচণ্ড ভূমিকম্প ও বজ্রপাত তাদের সবাইকে ধ্বংস করে দেয়। শুধু হযরত সালেহ আলাইহিস সালাম ও তার অনুসারীরা রক্ষা পায়। শেষ কথা, এই কাহিনী আমাদের শেখায়, যখন মানুষ অহংকারে অন্ধ হয়ে আল্লাহর নিদর্শন অস্বীকার করে, তখন আল্লাহর শাস্তি অবধারিত হয়ে যায়। আমরা যেন আল্লাহর আদেশ মেনে চলি এবং আমাদের অহংকার ও অবাধ্যতা থেকে ফিরে আসি। আল্লাহ যেন আমাদের অন্তরকে নরম করে দেন এবং নবীদের পথে চলার তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম। আমার নিজের কিছু কথা আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকলো, আমার এই চ্যানেলে যে ইসলামিক ভিডিওগুলো ছেড়েছি সেগুলি দেখার জন্য ইসলামের স্বার্থে আসুন আমরা সকলে আমার কোরআন থেকে, আপনার কোরআন থেকে সবাই সুন্দরভাবে জীবন গড়ি এবং আল্লাহ ও রাসূলের প্রেমের মধ্যে ডুবে থাকি। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।